আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নামটা একটু বলবেন?
গোলাপি।
গোলাপি, খুব সুন্দর নাম। আচ্ছা গোলাপি আপু, আমরা আজকে আপনার বাস্তব যে ঘটনা আপনার জীবনে ঘটছে সেই আমরা একটু শুনতে চাই। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলি তিন বোন, আমরা এক ভাই।
একটু জোরে বলতে হবে। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
তিন বোন এক ভাই, আমি সবারই বড়।
তিন বোন। আপনি সবার বড়?
হুম।
ভাই ছোট আপনার?
হ, তিন বোনের পর ভাই।
বাবা আছেন?
হ। বয়স।
বাবা আছেন?
হ।
মা আছেন?
হ, আছে।
আচ্ছা, আপনি তো ম্যারিড, বিয়ে করছেন আপনি?
হ।
বিয়ে করছেন। আসলে বিয়ের গল্পটা কিভাবে আপনাকে বিয়ে দিল আপনার বাবা, বা আপনি বিয়ে কিভাবে করলেন, এটা একটু আমরা শুনতে চাই।
আমার আব্বু তো দেখতে এসেছিল, বিয়ে দিছে। ছেলেটার আগে বিয়ে হয়েছিল, আমরা জানি না।
আচ্ছা,
আমার আব্বু আমাদের তাহু এমনি বিয়ে দিছে, মানুষ কইছে যে ছেলেটা বিবাহিতা দিও না, এই ছেলে ভালো হবে না। তাহলে আমার আব্বুকে সাইরা দিছে, তাহলে যদি আমার মাইয়ারে দেখে এটার জন্য বিয়ে দিছে।
আচ্ছা, কত সালে বিয়ে হলো আপনার?
এখন বিয়ে দেওয়ার পর তো আমার কত সালে মনে হয় 16 সালে হয়েছে নাকি।
আচ্ছা যাক, 16 সালে।
হ্যাঁ।
এখন কি অবস্থা আপনার?
এমন ওদের অত্যাচার করতেছে, আমার সাথে মারামারি করতেছে। একটা বাচ্চা হয়েছে,
ছেলে বাবু না মেয়ে?
মেয়ে হয়েছে।
মেয়ের বয়স কত?
6.5 বছর।
তার মানে বিয়ের কতদিন পরে বাচ্চা হলো?
বিয়ের 8 মাস পরেই বাচ্চা হয়েছে।
8 মাস। তাহলে আমরা 7 বছর ধরলাম আপনার বিয়ে হলো। এই 7 বছরের মধ্যে আসলে আপনার বিয়ের কাবিন ছিল কত টাকা?
2 লাখ আছে।
2 লাখ।
হুম।
জামাইয়ের সঙ্গে আছেন এখন?
না,
কিভাবে আছেন এইটা একটু বলবেন।
এমনি আলাদা আছে। মোবাইলে কথা মাঝে মধ্যে যোগাযোগ করলে করে, না হলে না।
মানে আপনি কি ডিভোর্স দিচ্ছেন না ও আপনাকে তালাক দিছে?
না, তালাক দেওয়া দুই একদম।
ডিভোর্স হয়েছে?
হ্যাঁ।
কতদিন আগে হলো?
4 বছর হয়েছে দিবে দুয়ারে।
4 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আপনি কি করেন?
এখন ছোট গার্মেন্টসে চাকরি করি।
আচ্ছা, আজকে যে আপনি প্রতিবেদনে আসলেন, আসলে আপনার মূল লক্ষ্যটা কি? আপনি কি চাচ্ছেন? বিয়ে শাদীর জন্য না সাহায্য সহযোগিতার জন্য, কি জন্য আসছেন?
আমি যদি আমার ভালো ছেলে পাই তাহলে বিয়ে করব, আর যদি আমার সাহায্য করে তাহলে সাহায্য করতে পারে ভাইয়া।
মানে আপনি দুইটাই চাচ্ছেন?
হ্যাঁ, যদি কপালে ভালো ছেলে আসে তাহলে আমি বিয়ে করবো একদম।
আচ্ছা, আমরা একটু আপনার ঘটনাটা একটু জানতে চাই যে আসলে বিয়েটা আপনাদের হলো, সেটা কি কাজী অফিসে কিনা বাসায় বসে?
বাসায় হয়েছে সবাই মিলে।
ছেলের বাড়ি আর আপনাদের বাড়ি কত দূরে?
20 টাকা ভাড়া।
শ্বশুর আছে?
হ।
শাশুড়িও আছে?
হ, সবাই আসে। আমার শাশুড়ি ভালো না।
কিরকম ভালো না?
ওই আমার জামাইরে যেটা বুদ্ধি দিবে এটাই শোনে।
এখন আমি একটা কথা বলি আপনাকে, ছেলে সবসময় মায়ের কাছে থাকে আর মা ছেলেদের সবসময় একটু আগলে রাখতেছে। তো সেই জায়গায় কি আপনার শাশুড়ি আপনার জামাইকে একটা ভালো পরামর্শ দিবে, সেটা আপনার জামাই নেবে না?
না, এই আর পোলারে যেটা কবে এটাই শুনি।
এখন আপনার মধ্যে দ্বিমতটা কি এদের মধ্যে, আপনার শাশুড়ির মধ্যে আর আপনার মধ্যে?
আমার মধ্যে কি, আমার তো কয় মাঝে মধ্যে, এখন বলতাছে যে আস, আমি বলছি আমি যাবো না।
কে বলে আসতে?
আমার শাশুড়ি বলে।
ডিভোর্স হয়ে গেল, আবার নতুন করে কেন ডাকে আপনার?
ওরা বিয়ে করবে আবার, নিতে চাইতেছে মাইয়ার জন্য।
মেয়ে কার কাছে?
শাশুড়ির কাছে থাকে।
মেয়ে আপনার মায়ের কষ্ট হয় না যে বাচ্চা আর একজনের কাছে?
এখন দিয়ে দিছি, এখন কি করবো ভাইয়া, কিছু করার নেই। আমার বাপের বাড়ি তো ওরাও অসহায় অনেক, আমারই চালাইতে পারেন, তাহলে আমার মাইয়ারে চালাবে কেমনে?
আপনি রুজি করেন না?
হুম।
আপনি কামাই করেন না, রুজি করেন না, কাজ করেন না?
তবে বাড়ি বাড়ি থাকতে কি কি করবেন, মাইয়া মানুষ ঢাকায় আসছে, এটা জন্য ধরুন চাকরি করে ইয়া করতে পারতাছি, মাইয়ারে বাড়িতে দেখা লাগবে তো কে দেখবে? আমার বাপ মাও তো বাইরে কাজ করে।